পৃথিবী কিংবা ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বীর ছিলেন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন মিশর ও সিরিয়ায় প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাতের প্রতিষ্ঠাতা এবং প্রথম সুলতান। তবে তিনি ইতিহাসে বিখ্যাত হইয়াছেন খ্রিস্টানদের দখল থেকে মুসলমানদের প্রথম কিবলা জেরুজালেম ও আল-আকসা মসজিদ পুনরুদ্ধারের কারণে।
বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা এবং তৃতীয় পবিত্র মসজিদ।
1099 খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডে খ্রিস্টান ক্রুসেডাররা হাজার হাজার মুসলমানদের হত্যা করে জেরুজালেম শহর দখল করে ঠিক এর 38 বছর পর 1137 খ্রিস্টাব্দে কুর্দি দলপতি নাজমুদ্দিন আইয়ুব ইরাকের তিকরিত থেকে নির্বাসিত হয়ে পরিবারবর্গ সহ জেঙ্গি সালতানাতের রাজধানী মসুলের দিকে যাত্রা করেন। এই যাত্রাপথে জন্মগ্রহণ করেন সালাউদ্দিন আইয়ুবী। তার পিতা ছিলেন সেই কুর্দি দলপতি নাজমুদ্দিন আইয়ুব। জেঙ্গি সালতানাতের শাসক ইমাদউদ্দিন জেঙ্গি 1138 খ্রিস্টাব্দে নাজমুদ্দিন আইয়ুবকে লেবাননের বালবিক প্রদেশের গভর্নর নিযুক্ত করেন। ইমাদউদ্দিনের মৃত্যুর পর তার পুত্র সুলতান নুরুদ্দিন জেঙ্গি নাজমুদ্দিন আইয়ুবকে দামেস্কের প্রশাসক নিযুক্ত করেন। সালাউদ্দিন আইয়ুবী দামেস্কে বেড়ে ওঠেন এবং এখানেই তিনি কোরআন, হাদিস, ফিকহশাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন।
ভাইয়েরা, আমাদের খোদা আমাদেরকে বলেছেন যে মানুষকে সেবা করলে তাকে সেবা করা হবে।
সুলতান নুরুদ্দিন জেঙ্গির প্রধান সেনাপতি ছিলেন সালাউদ্দিন আইয়ুবীর চাচা আসাদ উদ্দিন শিরকুহ। চাচার কাছ থেকে প্রশিক্ষণ লাভ করে তিনি যুদ্ধবিদ্যা ও শাসন কার্য পরিচালনায় পারদর্শী হন। শৈশব থেকে সালাউদ্দিন সর্বদা ক্রুসেডারদের দখল হতে জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেন। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল। সালাউদ্দিনের এই স্বপ্নের বাস্তবায়ন শুরু হয় জেঙ্গি রাজবংশের শ্রেষ্ঠ শাসক সুলতান নুরুদ্দিনের শাসনামলে মিশর বিজয়ের মধ্য দিয়ে। 1169 খ্রিস্টাব্দে মিশরের অসুস্থ দুর্বল ফাতেমি খলিফা আলাদিত ক্রুসেডারদের আক্রমণ হতে মিশরকে রক্ষা করতে সুলতান নুরুদ্দিনের সাহায্য কামনা করে। সুলতান নুরুদ্দিনের পূর্ব থেকে পরিকল্পনা ছিল মিশর বিজয় করা। সুলতান নুরুদ্দিন তার অনুরোধে সাড়া দিয়ে মিশরকে রক্ষা করার উদ্দেশ্যে তার বিখ্যাত কুর্দি সেনাপতি শিরকুহের নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই বাহিনীর অন্যতম একজন সেনানায়ক ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। অবশেষে 1169 খ্রিস্টাব্দে সালাউদ্দিন এবং শিরকুহ যুদ্ধ অভিযান পরিচালনা করে ক্রুসেডারদের পরাজিত করে মিশরকে রক্ষা করেন।
আপনি আমাদের গৌরবময় বিজয় দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আপনাকে শুকরিয়া।
এরপর ফাতেমি খলিফা আলাদিত প্রথমে শিরকুহকে উজিরের দায়িত্ব প্রদান করেন, কিন্তু একই বছর তার মৃত্যুর পর সালাউদ্দিনকে মিশরের উজির মনোনীত করেন। মূলত এই মিশর থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রাজনৈতিক জীবনের সূচনা হয়। এদিকে 1171 খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা আলাদিদের মৃত্যুর পর সালাউদ্দিন আইয়ুবী ফাতেমি খিলাফতের চূড়ান্ত পতন ঘটান। এরপর মিশরের শাসনকর্তা হিসেবে মনোনীত হয়ে সমগ্র মুসলিম বিশ্বকে বাগদাদের সুন্নি আব্বাসী খিলাফতের পতাকা তলে ঐক্যবদ্ধ করেন। এরপর 1174 খ্রিস্টাব্দে নুরুদ্দিন জেঙ্গির মৃত্যুর পর তার নাবালক পুত্র মালিক সালে দামেস্কের সিংহাসন আরোহণ করে। ফলে জেঙ্গি সাম্রাজ্যে বিদ্রোহ ও বিশৃঙ্খলা দেখা দেয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মুসলিম বিশ্বের ঐক্য ধরে রাখার জন্য শান্তিপূর্ণভাবে সিরিয়া বিজয় করে দামেস্কের সিংহাসন আরোহণ করেন।
সিরিয়া বিজয়ের পর 1175 খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা আল মুস্তাদি তাকে সিরিয়া ও মিশরের সুলতান হিসেবে উপাধি প্রদান করেন। অতঃপর সুলতান সালাউদ্দিন মিশর, সিরিয়া, ইয়ামেন, ইরাক ও হেজাজে বৃহত্তর আইয়ুবিদ সালতানাত প্রতিষ্ঠা করেন। এরপর তার মহান স্বপ্ন লক্ষ্যের দিকে যাত্রা করেন।
আমি আমার লক্ষ্যে পৌঁছতে দুনিয়ার কোনো কামনা দ্বারা আমি বিভ্রান্ত হব না। আমার জিহাদ ক্রুসেডারদের বিরুদ্ধে।
অবশেষে 1187 খ্রিস্টাব্দে দ্বিতীয় ক্রুসেডের হাত্তিনি যুদ্ধে সুলতান সালাউদ্দিন নেতৃত্বে আইয়ুবিদ সেনাবাহিনী ক্রুসেডার ও খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ঐতিহাসিক জেরুজালেম পুনরুদ্ধার করেন। এই বিজয়ের কারণে সুলতান সালাউদ্দিন আইয়ুবী গাজী হিসেবে পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হইয়াছে।
প্রিয় বায়তুল মুকাদ্দাস, মুসলমানদের একমাত্র ঠিকানা বায়তুল মুকাদ্দাস।
জেরুজালেম শহর বিজয়ের পর সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয়ের বেশে প্রথমে মসজিদুল আকসায় গমন করেন এবং শুকরিয়া নামাজ আদায় করেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয়ের পর ইংল্যান্ডের রাজা রিচার্ডের নেতৃত্বে খ্রিস্টান বিশ্ব তৃতীয় ক্রুসেড ঘোষণা করে। ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, ইতালি ইত্যাদি দেশের সম্মিলিত খ্রিস্টান বাহিনী জেরুজালেম পুনরুদ্ধারের জন্য সুলতান সালাউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ অভিযান পরিচালনা করে। কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী বীর বিক্রমে সম্মিলিত খ্রিস্টান বাহিনীর গতিরোধ করে। অবশেষে 1192 খ্রিস্টাব্দে রাজা রিচার্ড জেরুজালেম পুনরুদ্ধারে ব্যর্থ হয়ে সুলতান সালাউদ্দিনের সাথে শান্তি চুক্তি করে ইংল্যান্ডে ফিরে যায়। শান্তি চুক্তির এক বছর পর 1193 খ্রিস্টাব্দে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ বীর মুজাহিদ জেরুজালেম বিজয়ী সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। একজন উদার, দয়ালু, বিদ্যানুরাগী, জ্ঞানী মহানুভব, পরধর্ম সহিষ্ণু, ধার্মিক সুশাসক এবং জেরুজালেম বিজেতা হিসাবে তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে।
হে বিবেকবান বাদশাহ, ঈশ্বর তোমার মঙ্গল করুন।
সুলতান সালাউদ্দিনের জেরুজালেম বিজয়ের ঠিক 550 বছর পূর্বে 637 খ্রিস্টাব্দে হজরত উমর রাদিয়াল্লাহু খেলাফতকালে শক্তিশালী বাইজেন্টাইনদের পরাজিত করে মুসলমানরা সর্বপ্রথম জেরুজালেম বিজয় করেছিল। অন্যদিকে সুলতান সালাউদ্দিনের জেরুজালেম বিজয়ের প্রায় 750 বছর পর প্রথম বিশ্বযুদ্ধে উসমানী সেনাবাহিনীকে পরাজিত করে 1917 খ্রিস্টাব্দে ব্রিটিশরা জেরুজালেম দখল করে। এরপর 1948 খ্রিস্টাব্দে ইংরেজ মার্কিন সমর্থন ও সহযোগিতায় জেরুজালেমকে রাজধানী করে জন্ম হয় অবৈধ রাষ্ট্র ইসরায়েলের। তার পরবর্তী করুণ ও মর্মান্তিক ইতিহাস আমাদের সবারই জানা। জেরুজালেম ও আল আকসা মসজিদ পুনরুদ্ধার এবং ফিলিস্তিনি স্বাধীনতার জন্য মুসলিম বিশ্ব এখনও আরও একজন হজরত উমর কিংবা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর আগমনের প্রতীক্ষার প্রহর গুনছে।
আপনার পরে আপনার জনগণ এত মহান ও দয়ালু বাদশাহ আর পাবে না।
ভিউয়ার্স, জেঙ্গি সালতানাত এবং আইয়ুবিদ সালতানাতের শাসকদের সম্পর্কে বিস্তারিত জানতে প্রথম কমেন্টে ভিডিও সমূহ দেখতে পারেন। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
প্রিয় বায়তুল মুকাদ্দাস, মুসলমানদের একমাত্র ঠিকানা বায়তুল মুকাদ্দাস।